চলুন আজ আমরা জানব পশ্চিমবঙ্গের মালদা জেলার প্রাচীন শহর কুতুব শহর পান্ডুয়া শহরের কুতুবশাহী ছোট sona mosjid, একলাখি সমাধিসৌধ ও pandua dargah সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস। এটা জাতীয় সড়ক সংলগ্ন পান্ডুয়া স্ট্যান্ড। এটা দিয়েই আমরা কিন্তু চললাম আজকের দর্শনীয় জায়গাগুলো দেখতে। এই যে সুন্দর গেট দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে সালামি দরজা। আর কিছুক্ষণ এগিয়েই চলে আসলাম pandua dargah। প্রাচীন পোড়া ইটের ইতিহাস ছোঁয়া এই সুন্দর গেট দিয়ে প্রবেশ করে দেখি অসংখ্য দোকানপাট, আর সামনে দেখতে পাচ্ছি একটা বিশাল আকৃতির পুকুর। আসসালামু আলাইকুম, আমরা আজ চলে এসেছি মালদা জেলার ইতিহাসের শহর, মালদা জেলার কুতুব শহর পান্ডুয়া শহরে। আর পান্ডুয়া শহরে কিন্তু এই জায়গাতে আমি এসেছি, এখানে আছে হযরতে আলাউল হক পান্ডবীর মাজার শরীফ। আর এখানে বেশ কিছু মাজার শরীফ রয়েছে এখানে। আর সুন্দর মনোরম পরিবেশ, সুন্দর একটা জায়গা, দৃশ্যগুলো কিন্তু সেই সুন্দর। তো এই জায়গা সম্পর্কে আমরা কিছু জেনে নিই, তারপরে কিন্তু আমরা দেখব যে ছোট sona mosjid যে রয়েছে কুতুব শহরে, ইতিহাসের শহরে, সেই ছোট sona mosjid একলাখি স্মৃতিসৌধ নিয়ে কথা বলবো এবং তার ব্যাপারেও কিন্তু কিছু জানবো। এই দরগায় শায়িত রয়েছেন অনেক পীর দরবেশ। এই সমাধিগুলো দেখতেও মাজার জিয়ারতে দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন এখানে। এখানে শায়িত আছেন ত্রয়োদশ শতাব্দীর বাংলার ইসলামিক পণ্ডিত হজরত আলাউল হক পান্ডবী। তিনি ছিলেন বাংলার চিস্তি সুফি হাফিজ সিরাজউদ্দিন আইনায়ে হিন্দ রহমতুল্লাহ আলাইহের খালিফা। এই মাজারের আশেপাশে কিন্তু অসংখ্য সুফি দরবেশের কবর রয়েছে। আর এই জায়গাটা কিন্তু একদম শান্ত জায়গা, তবে বৃহস্পতিবার করে কিন্তু এই জায়গায় ভিড় লাগে। বৃহস্পতিবার করে দূর দূরান্ত থেকে ভক্তগণ কিন্তু এই জায়গায় আসেন, মাজার জিয়ারতের জন্য আসেন। আর অনেকেই আসেন যাদের উপরে ভূত বা পেতনি বা জিন রয়েছে, বিশেষ করে কিন্তু তারা এই জায়গায় আসেন। মাজার থেকে বেরিয়ে 2-3 মিনিট পায়ে হেঁটেই আমরা চলে আসলাম একলাখি সমাধিসৌধ দেখতে। এটা হচ্ছে একলাখি স্মৃতিসৌধ। এই একলাখি স্মৃতিসৌধ কিন্তু গম্বুজ, একটাই গম্বুজ, একটা গম্বুজ বিশিষ্ট একটা স্মৃতিসৌধ। এখানে নিচে কিন্তু কবর আছে ভিতরে। আর ডিজাইনগুলো আগের রাজারা কিভাবে ডিজাইন করেছে দেখেন, কত সুন্দর একটা ডিজাইন করে তৈরি করা হয়েছে, ইট দিয়ে তৈরি করা হয়েছে, ছোট ছোট লাল পোড়া ইট দিয়ে।
বাংলার প্রথম বর্গাকার ইটের সমাধিগুলির মধ্যে এটি একটি অন্যতম। 14 শতকে এই স্থাপত্যটি তৈরি করতে খরচ হয়েছিল 1 লক্ষ টাকা, তাই এর নাম একলাখী। তৎকালীন রাজা গণেশ তার ইসলাম ধর্মে ধর্মান্তরিত পুত্র যদুর জন্য নির্মাণ করেছিলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর যদু নাম দিয়েছিল জালালউদ্দিন মোহাম্মদ শাহ। পরবর্তীতে জালালউদ্দিন বাংলার সুলতান হয়েছিলেন। তিনি ছিলেন বাংলার স্থানীয় মুসলিম রাজা এবং পান্ডুয়া থেকে শাসন করা বাংলার শেষ সুলতান। এটির ভিতরে রয়েছে তিনটি কবর, সুলতান জালালউদ্দিনের, তার স্ত্রীর ও তার পুত্রের।
এই স্থাপত্যটি লাল পোড়া ইট দিয়ে, ছোট ছোট ইট দিয়ে ডিজাইন করা হয়েছে। ইটের ডিজাইনগুলোও কিন্তু সেই সুন্দর হয়ে আসে। আগে যে কত সুন্দর করে রাজারা তৈরি করতেন, স্মৃতিসৌধগুলো দেখতেই পাচ্ছেন।
একলাখী মসজিদের পাশেই রয়েছে কুতুবশাহী বা ছোট সোনা মসজিদ। 1582 সালে পীর কুতুবুল আলমের সম্মানার্থে তার বংশধর ও শিষ্য এই সুন্দর মসজিদটি নির্মাণ করেছিলেন। এই ছোট সোনা মসজিদের গেট বন্ধর কারণে ভিতরের দৃশ্য কিন্তু আপনাদের দেখাতে পারলাম না। তো আজকের মতো এই পর্যন্তই। অপরকে জানাতে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।